Good morning everyone, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে দেখি মিঠি চলে এসছে। কালকেই ওর বাবা জানিয়ে দিয়েছিলো যে মিঠি আসবে, থাকবে। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, আর আমার থেকেও বেশি আমার মেয়ে খুশি। তো সকালবেলা মেয়েও ঘুম থেকে উঠে দেখে মিঠি এসছে, ও তো ভীষণ খুশি। আর বলো তো কি, ভোরবেলায় দিয়ে গেছে, আমি তখন ঘুম থেকে উঠিনি আর কি, ওর মা বাবা দিয়ে গেছে। আজকে আমার শরীরটা দিচ্ছে না, বেলা হয়ে গেছে উঠতে, 7:30টার মতো সময় তখন উঠেছি আর কি। শরীরটা এতটা খারাপ লাগছে, গলা টলা দিয়ে ব্যথা করছে, ওই কারণের জন্য এই কটা দিন আবার ঠিক করে তোমাদের ভিডিও শেয়ার করতে পারিনি। কী আর করবো, শরীরে দিয়ে ইচ্ছে না যে তোমাদের সাথে ভিডিও, মানে এই ভিডিওটা যে এডিট করবো সেইটুকুনিও শক্তি নেই। আজকে দেখতেছি শরীরটা একটু ভালো লাগছে, কিন্তু এখনও শরীরটা যে খুব ঠিক হয়েছে তা না, তাও আর কি। অনেক দুদিন তিন দিন তো বন্ধ গেল, এখন আবার দিতে হবে, ওই কারণের জন্য আবারও চলে আসলাম। তো ঘুম থেকে উঠে ওই যে দেখলেই তো মেয়ে কী করলো, মিঠি আর মেয়ে দুজনে মিলে খেলাধুলা করছে। আমি এদিকে কাজকর্মে লেগে পড়েছি। আর বরমশাই কালকে সারাটা রাত জেগে মাল করেছে, ঘুমিয়েছে করেছে, ঘুমিয়েছে করেছে। আমিও করেছি অল্প, আমি মাঝরাতে ঘুম থেকে উঠে আবার কিছুটা মাল করেছি, আবার শুয়ে পড়েছি, তারপর আর উঠিনি।
তারপরে এই যে সকালবেলা একবারে উঠলাম, আর তারপরে সকালের এই যে বাসি কাজকর্ম সেগুলো সারলাম, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মেজে নিয়ে এসেছি। সেগুলো আগে বাসন প্রথমেই মেজে নিয়ে এসেছি, তারপরে বাকি সব কাজ সেরেছি। যাই হোক, বাসনটা এখন জল ঝরিয়ে গুছিয়ে রাখলাম। আর এখন দু প্যাকেট ম্যাগি বসিয়ে দিয়েছি। দেখো ম্যাগির ধুমোতেই ফোনের ক্যামেরা পুরো ধুমো ধুমো হয়ে গেছে। যাই হোক, একটু ঝোল দেখছো, এটা সেদ্ধ হলেই আবার জলটা টেনে নেবে, কারণ দুজনাই শুকনো শুকনো ম্যাগি খায়, মানে খুব ঝোল খায় না, একটু মানে অল্প, একদমই হালকা পাতলা আর কি ঝোল থাকবে, ঠিক আছে। তো বানিয়ে নিচ্ছি দুজনের জন্যই, পরে রান্না হয়ে গেলে দু বাটিতে বেড়ে দেবো, তারপর দিদি বোন মিলে খেয়ে নেবে। সকালে আপাতত ম্যাগিই দিই, আজকে একটু লেট হয়ে গেছে রান্না করতে, ওই জন্য ওরা ম্যাগি খেয়ে নিক। আর জানোই তো মেয়েকে সচরাচর ম্যাগি খুব কমই দেওয়া হয়। তারপরে বসাবো রান্না বান্না। আর ওই যে দেখো দুজন মিলে খেলাধুলা করছে, আর আমরা একটু দু কাপ চা করে নিয়ে খেয়ে নিলাম।
আসলাম সকালবেলা ওরা ম্যাগি খেয়েছে, তারপরে এখন ওরা ভাত সবাই মিলে একসাথে ভাত খাওয়া দাওয়া করলাম, নিয়ে বাসন টাসন ধুয়ে স্নান করে চলে এসেছি, ঠিক আছে। বাইরেও জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন মেয়ের বায়না, এখন মানে শুতে যাবে আর কি, আর একটুখানি খাবে, এটাই হচ্ছে কথা। দুধওয়ালার জন্য ওয়েট করছে, আর দুধওয়ালা দুধ দিতেও দেরি হয়ে গেছে আজকে, এখন বেজে গেছে 12টার ওপরে বাজে, 12:30 বাজে। 11টা 11:30টার মধ্যে দুধ দিয়ে যায়, কোনোদিনও 11:30টার মধ্যে দুধ পেয়ে যায়। আজকে লেট হয়ে গেছে, ওনার ফোন করেছিলাম, বললো যে দেরি হয়ে গেছে। হয় মাঝে সাঝে সবারই বুঝি। মা এরম করছে দিদি, আয় ভয় নেই।
এই যে মিঠি আর ও দুষ্টুমি শুধু সারাদিন। চলো যা রান্না বান্নাগুলো দেখিনি, একটু দাঁড়াও। আলু ভাজা করবো না করবো না করে তাও টুকটাক রান্না ভালোই হয়েছে। আর এদিকে রয়েছে ভাত, সকালে খাওয়া দাওয়া করেছি। আর এই যে ভাত রয়েছে, ফোকাসই নিচ্ছে না, এই তো ফোকাস নিয়েছে, ঠিক আছে। আর এদিকে হলো রয়েছে, ইস রে, করেছে হলো সয়াবিনের তরকারি, মাখা মাখা করে করেছি, যেহেতু ডাল করেছি ওই জন্য। আর আজকের সয়াবিনের তরকারিটার টেস্ট বেশি হয়েছে, কারণ মাখা মাখা খাওয়া হয় না অনেক দিন, সবসময় শুধু ঝোলই রান্না করি। আর এদিকে ইস পড়ে গেল। আর এদিকে হয়েছে আম দিয়ে ডাল, এই যে, ঠিক আছে। আজকে এই রান্না বান্না পড়ে গেছে, ওদিকটা দেখাতে গেছে, এদিকে পড়ে গেছে। নামাও, দাও আমার হাতে দাও। এই যে জামা কাপড়গুলো কালকের, এইখানে জামা কাপড়গুলো মেয়ে ছিল, মিঠি নামিয়েছে। মিঠি নামিয়ে ভাঁজ করে গুছিয়ে রেখেছো নাকি? কোথায়, ঝুড়িতে? ও, আর এইগুলো বাকি আছে, এগুলো এখন ভাঁজ করে গুছিয়ে নিই। <laughs> টাটা টাটা। পাগলি দুইখানাই।
মিঠি তো ওপরে জামাগুলো পেরেছে, পেরে ভাঁজ করতে দেখেছি আমি, ওই জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম যে ভাঁজ করে কোথায় রেখেছিস, তো বললো ঝুড়িতে। তো ঝুড়িতে ভাঁজ করে সুন্দর করে রেখেছে। আমার মেয়ে আবার একটু পরে এলট পেলট করলো বলে, কারণ আমিও গুছিয়ে রাখতে পারি না, যতবারই গুছিয়ে ততবারই দেখি এলট পেলট করে রেখে দেয় সঙ্গে সঙ্গে। তো এটাই, আমি ও যাচ্ছে এলট পেলট করতে, মিঠি বারবার বলছে না ওদিকে যাবা না, ওদিকে আমি গুছিয়ে রেখেছি, ওই জন্য বোকা দিচ্ছে তো আবার, ওই জন্য যাচ্ছে না। কিন্তু ও চলে গেলেই ওটা যাবে, আবার এলট পেলট হয়ে যাবে। যাই হোক, জামা কাপড় এদিকে গুছিয়ে ফেললাম, আর বাকি জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। কালকে তো কাচাকুচি করেছিলাম, বাইরে তো রোদ ছিল না, ওই জন্য ঘরে মেলে দিয়েছি, ঘরের হাওয়া, পাকার হাওয়াতেই সব শুকিয়ে গেছে। মিঠির আবার 2টোর সময় পরীক্ষা আছে, ওকে আবার রেডি করে দিয়ে পাঠিয়ে দেবো।
মন্দির ভর্তি দিয়ে আর এক মাথা দেখতে হবে। আহ আহ আহ।
ও সবাই খাওয়াবে বলো?
হ্যাঁ, তুমি গেলে তোমারও দেবো, কেন খাবো কোনো ব্যাপার না তো, প্রচুর লোকের খাবার। হ্যাঁ তো, হ্যাঁ তো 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 এদিক দা, এদিক দা, এদিক দা, এদিক দা, এদিক দা, এদিক দা।
না মা বলছিল না দু তিনটে দোকানে বসবে, সেটাই।
হ্যাঁ ঠিক আছে না, দোকান নেই।
যাও বেরো বেরো করে আসো আর কি।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়া, আমি দেখছি তো, আমি যাবো তো, সব ঠিক করে দেবো, সব ঠিক করে দেবো। হ্যাঁ
ও মা তুমি কোথায় যাচ্ছ? বাড়িতে? কার বাড়িতে? তোমার বাড়িতে?
হুম,
তোমার বাড়িতে যাচ্ছ? তাই তা এইটা কার বাড়ি?
ট্রেন আছে তো এটা।
ও এটাও তো, হ্যাঁ এটাও তোমার, ওটাও তোমার। এটা তোমার না? তাহলে কোনটা তোমার? ওইটা তোমার।
হুম, এই দেখ।
যাও দাদুর সাথে ঘুরু ঘুরু করে আসো। মাঠের মধ্যে সব সাধুরা এসছে, খাওয়া দাওয়া হচ্ছে। Tata bye. আমি মনে হয় না যেতে পারবো, আমার এই মাল রয়েছে, মালের চাপ, মালগুলো কমপ্লিট করা লাগবে।
আরে সন্ধ্যাবেলা বাড়ি হইব না, রান্না হইব।
মেয়েকে দুধ খাইয়ে দিলাম পেডিশিওর দিয়ে, সকালবেলা ভাত খেয়েছে, আর ঘুরে আসুক, তারপরে পরে আবার খিদে পেলে মা আবার খাইয়ে দেবে।
দেখি
কোন যাও বেরো বেরো করে আসো গা। টাটা। কি মার দিবি? কাকে মার দিবি? এই তুই দাদাকে পিটিয়ে দিবি? কত বড় সাহস দেখো, দাদাকে পিটিয়ে দেবে। দাদা দেবে তোমাকে পিটি? দাদা দেবে না? তা তুমি দেবা কেন? বলো না না দেবো না। দাদাকে একটা হাম্মা দিয়ে দাও, বলো দেবো না। এ শুধু রাগ হয় বুড়ির। আজকে বৃষ্টি আর হলো না, একদিকে ভালো হয়েছে, ভাতে ঝলমলে রোদ রয়েছে।
বলা যায় না বৃষ্টি কথা। আরে বৃষ্টি কথা বলা যায় না।
হ্যাঁ বৃষ্টি কথা বলা যায় না, কিন্তু সারাদিন তো রোদই রয়েছে আপাতত এখনো। তো মেয়েকে নিয়ে এখন বাবা চলে যাবে, আর আমিও এখন কাজ নিয়ে বসবো।
কোলা কোলা টাটা
ভালো লাগছে না শরীরটা। চেনটা একটু তো উঠবে তো, নিচে নেমে গেছে।
টাটা দাও, টাটা দাও।
টাটা। ওই যে বাবা চলে গেল, আর আমিও এখন পলার কাজ নিয়ে বসবো। স্কুলে তখন আর ভিডিও শেয়ার করতে পারিনি, আমার ননদের সাথে আমি ফোনে কথা বলছিলাম, ওই জন্য তখন আর ভিডিও করা হয়নি। মিঠিকে চুল বেঁধে দিলাম, ড্রেস পরলো স্কুলের, তো ড্রেস ট্রেস পরে ওর মানে বরমশাই আসলো, এসে নিয়ে গেল, স্কুলে দিয়ে আসবে, পরে মনে আবার কৃষ্ণদা মনে নিয়ে যাবে বাড়িতে, কারণ বিকেলবেলা পড়া আছে। মিঠির আবার এখানে আসার ইচ্ছা ছিল বুনুর সাথে খেলা করার জন্য, কিন্তু নিয়ে যাবে বাড়িতে, বিকেলবেলা পড়া রয়েছে না। চলো আমি কাজ করি, বরমশাই দেখি কখন আসে, আবার খাওয়া দাওয়া করবো। খিদেও পেয়েছে ভীষণ পরিমাণে, যাই না সকালবেলা খেয়েছি ঠিকই, কিন্তু ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, কাজ বাজ করেছে হয়তো এই কারণের জন্য। আর মেয়েটা না দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে শুধু দুষ্টুমি। কি আর করা যাবে, বাচ্চা মানুষ দুষ্টুমি তো ওরা করবেই বলো, আমরাই বা করবো, ওরাই তো করবে। চলো আর বেশি বকবক করবো না, কাজ বাজ করে নিই, পরে আসবো, ঠিক আছে? আজকে জানি না কি ভিডিও তৈরি করছি আর কি ভিডিও করছি নিজেও জানি না। আগের দিনের ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবছি কি যে পরে মাল নিয়ে বসি, আগে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করে নিয়ে তারপরে ভাবছি কাজ নিয়ে বসি। কারণ এখন বাজে কটা জানো? বাজে হলো 2:36। সকালবেলা 9টা 10টার মধ্যে, খুব জোর 11টার মধ্যে ভিডিও দিয়ে দিই, আর আজকে প্রচুর লেট। চলো ভিডিওটা এডিট করে দিয়ে নিয়ে তারপরে আমি কাজ নিয়ে বসি। একটানা কাজ করব, আশা করি উঠে যাবে।
তো রাত্রেবেলা এসেছিলাম এই যে মাল দিতে কৃষ্ণদার বাড়িতে। তো দুজনে মিলে আর কি কথা বলছিলো, সেখানে আমি ভিডিওটা করছিলাম, রেগে গেছিলো আর কি কাকুলিদি, ওটাই ভিডিও করছে, ওই জন্য দুজনে মিলে এখন হাসাহাসি করছে যে তুমি ভিডিও করছো, তো এটা নিয়ে হাসাহাসি চললো। আর আমাদের মাল দেওয়া হয়ে গেছে, এই যে ব্যাগের মধ্যে মাল নিয়েও নিয়েছি, এখন সোজা চলে যাবো বাড়ি। আর এই যে বরমশাই মেয়েকে এখন চটি পরাচ্ছে, নিয়ে বাড়ি যাব। এখন আর মানে শাশুড়ি মার বাড়িতে যাব না, সোজা বাড়ি যাব। শাশুড়ি মার বাড়িতে সারাদিন ছিলামই, এখন আর রাত্রেবেলা বাড়িতে গিয়ে কটা ভাত বসিয়ে দেবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
হুম হুম হুম। দিয়ে দিচ্ছি, একটু নে, আগে একটু নে। ছাড়।
ও সোনা মা, তুমি কি খাচ্ছ? এই যে মাম্মা, কি খাচ্ছ? বাদাম? ওয়ান প্যাকেটটা ধরেই নেবে,
হুম, হ্যাঁ। না ধর, না ধর, হ্যাঁ ধর।
রাগ হয়ে গেছে।
না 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 না।
একদিন বাদ দিয়ে আবার গ্যাপ করে ভিডিও করেছি। এই দিনটা হলো ননদ আসবে আর কি। তো সকালবেলা আবার ওর বাবা, তারপরে হলো বরমশাই আর কি, বাবা দুজনাই এসেছে। কালকে রাত্রেবেলা কলকাতার হাটে গেছিলো মাল আনতে, তো নিয়ে এসছে। তো নিয়ে আসার পরে এই যে সকালবেলা দেখলেই তো মেয়ের জন্য কিন্তু প্যান্টও নিয়ে এসছে অনেকগুলো, সেটা দেখানো হয়নি, পরে দেখাবো কোন। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ভাত, তারপরে মাছের তেল এনে, মাছ এনেছিলো, মাছের মধ্যে দেখলাম অল্প একটু তেল রয়েছে, তো পটল আলু কুচিয়ে তেলটা ভাজলাম। আর ওদিকে টমেটো আলু দিয়ে মাছের ঝোল, আর টমেটো দিয়ে হলো মুসুরির ডাল। এই হচ্ছে রান্নাবান্না। ননদ আসবে বলে কথা, তাই কিছুটা রান্না করলাম। পরে আর ভিডিও বানাতে পারিনি, বোন আসার পরে গল্প আড্ডাতেই মেতেছিলাম, তারপরে আবার সন্ধ্যেবেলা আবার চলেও গেছে, ওই জন্য আর পরে ভিডিও বানানো হয়নি। তো বাইরে বৃষ্টি নেমেছে দেখলাম, তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, দেখলাম কিছু ভেজা বা কিছু শুকনো, শুকনোগুলো ভাঁজ করে গুছিয়ে রাখলাম, ভেজাগুলো আবারও মেলে দিলাম। এই তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা।